আজকে দেখতেছি যে আমাদের পুরনো কিছু ভিডিও, যেটা আমি 5 আগস্টের পর যখন এই দেশে পাড়া দিয়েছিলাম, তখন এই দেশের মানুষের অবস্থা দেখে, মাদকের কারবার দেখে আমি ব্যাপকভাবে মাদকের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছিলাম। এবং সেই সংগ্রাম এমন ছিল, যেখানেই মাদক ব্যবসায়ীদেরকে পেয়েছি, মাদক পেয়েছি, তাদেরকে ধরে এনেছি। হয়তো বাসায় আনার পরে কাউকে হয়তো কিছু শাসন আমার করা লেগেছিল ওই সময়, কারণ প্রশাসন তখন পুরোপুরি ভেঙে পড়েছিল। তখন এই দেশে কোনো প্রশাসন ছিল না। আমরা জানি 5 আগস্টের পরে কোনো প্রশাসন ছিল না, থানাগুলো বন্ধ ছিল। সেই প্রশাসন না থাকার কারণে ওই সময় সেই দায়িত্বটা আমরা নিতে বাধ্য হয়েছিলাম, কারণ তখন বাংলাদেশ প্রশাসনহীন ছিল। এজন্য সেই দায়িত্বের জায়গা থেকে দেখা গেছে কাউকে হয়তো মাদক নিয়ে ধরার কারণে প্রশাসন যে কাজটা করত, কিন্তু প্রশাসন ছিল না বলে আমরা তাদেরকে সামান্য শাসন করেছি। কেউ হয়তো সেটা একটু ভিডিও করেছিল, এটাকে আমি এত বড় কিছু মনে করি না, কিন্তু সেই হয়তো কেউ ভিডিও করেছিল। ওই ভিডিওগুলো আজকে হয়তো অনেকে আবেগে ছেড়ে দিচ্ছেন। আমি মনে করি এই ভিডিওগুলো আবেগে ছাড়ার জিনিস না। আমাদের যে এটা ছিল আমাদের ঘরের ভিতরের কাজ, শাসন করা, সেটা হয়তো কেউ ছেড়েছে। তো আমি মনে করব যে যারা আবেগে এই কাজটা করছেন, আমি অনুরোধ করব সেটা না করাই ভালো। আমাদের এখন আগে সেই প্রশাসনের দায়িত্ব আমার কাছে ছিল না, কিন্তু আপনাদের ভালোবাসায়, দোয়ায় আপনারা আমাকে এখন সেই দায়িত্বটা দিয়েছেন। এখন ইনশাআল্লাহ এই মাদকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যে কাজগুলো করা দরকার, প্রশাসনকে সাথে নিয়ে, না হলে আমি প্রশাসনের সাথে থেকে আমি নিজে সর্বোচ্চ সেটা চেষ্টা করব।